মুসলমান এবং খুব সাধারণ, আমি বলবো এরা মাদ্রাসার ছাত্ররা। তো দেখলাম সব কয়টা ফ্যাসি বিরোধী রাজনৈতিক দল এখানে আছেন, সবাইকেই আমি একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের ফ্যাসি বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি জেহাদি ভূমিকা যারা পালন করেছিল, রাজপথে যারা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সাহস নিয়ে দাঁড়িয়েছিল, বাংলাদেশে যারা সবচেয়ে বেশি নির্যাতন নিয়ে দাঁড়িয়েছিল, তারা কিন্তু কোনো রাজনৈতিক শক্তি না, তারা খুব সাধারণ মানুষ। এবং এর ভেতরে সবচেয়ে বেশি লড়াই করেছিল, রক্ত দিয়েছিল, জোশ নিয়ে, বিপ্লবী জোশ নিয়ে দাঁড়িয়েছিল বুলেটের সামনে, এরা বাংলাদেশের সাধারণ মুসলমান এবং খুব সাধারণ, আমি বলবো এরা মাদ্রাসার ছাত্ররা। এবং এরা কখনো স্টেক দাবি করেনি। এরা জানতো যে হাসিনার শাসনে, হাসিনার শাসন যদি টিকে থাকে তাহলে বাংলাদেশে এমনকি তার ধর্ম পালন করাটাও অসম্ভব হয়ে যাবে। এই জন্যেই তারা এরকম জোশ নিয়ে টিকেছিল, এরকম জোশ নিয়ে দাঁড়িয়েছিল। তারা কোনো সংগঠিত রাজনৈতিক শক্তি না, খুবই সাধারণ মানুষ। তারপরে তারা আবার ফিরে গেছে তাদের জায়গায়। আমি সবাইকে আহ্বান করব, ওনাদের কথাটা স্মরণ রাখবেন, ওনাদের আত্মত্যাগটা স্মরণ রাখবেন, ওনাদের লড়াইটা স্মরণ রাখবেন। এবং আমাদের বিপ্লবের এই ইসলামী চেতনা যেটা আমাদের ভেতরে ছিল, ওনাদেরকে অ্যাকনলেজ করবেন। আমাকে অনেকে রিচ করেন, আমাকে অনেকে রিচ করেন, আমাকে অনেকে অনেক কিছু বলেন এবং অনেকে খুব হতাশার কথা বলেন, কারণ ওনাদের বলার জন্য কেউ তো নাই, ওনাদের কথা তো কেউ বলে না। আজকে ইভেন প্রফেসর ইউনূসের সরকারকেও আমি বলবো যে আপনারা, আমি জানি না আপনারা কথা শোনেন কিনা সাধারণ মানুষের, আপনারা কথায় কথায় ইনক্লুসিভনেসের কথা বলেন। বাংলাদেশে আওয়ামী লীগ কথায় কথায় সেকুলারিজমের কথা বলতো, ধর্মনিরপেক্ষতার কথা বলতো। ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম তো খারাপ কিছু না, কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ এটাকে সন্দেহ করত। সন্দেহ করতো কেন জানেন? কারণটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা এটা এবং বাংলাদেশের ডেস্টিনি অখণ্ড ভারতে বিলীন করার রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। আমরা সেটা কোনোদিন হতে দেব না এবং সেটাকে আমরা ফাইট করতে পারবো বাংলাদেশের ভেতরে কালচারালি যেভাবে ইসলাম প্রেজেন্ট আছে সেটাকে আপহোল্ড করে, তাছাড়া পারবো না। এটাই আমাদের রক্ষা কবচ। সবাইকে ধন্যবাদ, বিপ্লবী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। আগামীর বাংলাদেশে একসাথে পথে হাঁটার আকাঙ্ক্ষা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।